আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সম্পূর্ণ প্রশ্নটা সমাধান করব বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর, পদের নাম হলো অফিস সহকারী। তো আসুন আপনাদের এখানে আমি এক একটা করে প্রত্যেকটা প্রশ্ন পড়া ইম্পসিবল, সেক্ষেত্রে আমি প্রত্যেকটার আনসারটা বলে দেবো, সঠিক আনসারটা। তো আসুন এখন প্রথমত আমরা যে প্রশ্নটা বলবো সেটা আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন আপনাদের সাথে মিলে কিনা। তো এখানে সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে আপনার প্রথমে এক নম্বরের আনসার হবে ক নাম্বার, কারক। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক থাকে তাকে কি বলে? এটা সঠিক আনসার হবে কারক। তারপর দুই নম্বরে দুই নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর তিন নম্বরে সঠিক আনসার হবে গরুর ঘ নাম্বার। তারপর চার নাম্বারে কোন বানানটি শুদ্ধ? এটা সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর পাঁচ নাম্বারে পাঁচ নাম্বারে সঠিক গায়কের সন্ধিবিচ্ছেদ কোনটি? এটা সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর ছয় নাম্বারে এটা সঠিক আনসার হবে খ নাম্বার, কিনুক থেকে মুক্তা মেলে, সরি ঝিনুক থেকে মুক্তা মেলে। এখানে মূলত আমাদের প্রশ্নটা এক্স্যাক্টলি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, এর জন্য প্রশ্নটা পড়তে আমার নিজেরই একটু প্রবলেম হচ্ছে। তারপর আমি আপনাদেরকে চেষ্টা করব সঠিক আনসারটা দেওয়ার জন্য। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? এটা সঠিক আনসার হবে খ নাম্বার, অপদান কারক। তারপর সাত নাম্বারে সঠিক আনসার হবে হেমন্তকাল। কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস কি দুই মাসকে কি বলে? এটা হেমন্তকাল বলে। সঠিক আনসার খ নাম্বার। তারপর আট নাম্বারে সঠিক আনসার হবে ঘন্টার ঘ নাম্বার। তারপর নয় নাম্বারে কোন বানানটি শুদ্ধ? এটা সঠিক আনসার হবে গৃহিণী, গরিকার হরসিকা মদিনান্ন দীর্ঘিকার গৃহিণী। তারপর কোন কোনটি খাঁটি বাংলা উপসর্গ? এটা সঠিক আনসার হবে ইতি। তারপর সঠিক আনসার হবে তারপরের প্রশ্ন, মন্নামতি বাগধারাটির অর্থ কি? এখানে আসলে এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না। মন্নামতি বাগধারাটির অর্থ হবে অস্থির মানব মন। তারপর তারপরের প্রশ্নটা বারো নাম্বার, কপলের প্রতিশব্দ কি? গাল। তারপর তেরো নাম্বার, দাম্পত্য কোন সমাস? এটা দ্বন্দ্ব সমাস। তারপর চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর পনেরো নাম্বারে পনেরো নাম্বারে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর ষোলো নাম্বার, কৃতদাসের হাসি উপন্যাসের লেখককে? এটা সঠিক আনসার হবে সাকত সৈকত ওসমান। আসলে আপনার আমি আসলে প্রশ্নটা সমাধান করতে হিমশিম খেয়ে যাচ্ছি, মূলত এর জন্য এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তারপর সতেরো নাম্বারে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর আঠারো নাম্বারে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর উনিশ নম্বরে সঠিক আনসার হবে আপনার গরুর ঘ নাম্বার। তারপর বিশ নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর একুশ নম্বরে সঠিক আনসার হবে ক number, M A M M. তারপর বাইশ নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর তেরো নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার, সরি তেইশ নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর চব্বিশ নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর পঁচিশ নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর ছাব্বিশ নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। সাতাশ নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। আঠাশ নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর উনিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তিরিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তারপর একত্রিশ নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর বত্রিশ নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তেত্রিশ নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর ছয়ত্রিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর ঘ নাম্বার। তারপরের প্রশ্নগুলো আমরা চলে যাব এখন। তারপর পঁয়ত্রিশ নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর ছত্রিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তারপর সাতত্রিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তারপর আটত্রিশ নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর উনচল্লিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তারপর চল্লিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। একচল্লিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তারপর এক হতে দশ পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি কত? তো এটা সঠিক আনসার হবে পঞ্চান্ন। তারপর তেতাল্লিশ নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। ছেচল্লিশ নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর পাঁচচল্লিশ নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর ছেচল্লিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। সাতচল্লিশ নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। আটচল্লিশ নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তারপর উনপঞ্চাশ নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর পঞ্চাশ নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার দুই কেজি। তারপর একান্ন নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার পনেরো। তারপর বাউন্ন নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর তেপ্পান্ন নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর চুয়ান্ন নম্বরে সঠিক আনসার হবে গরুর খ নাম্বার। তারপর পঞ্চান্ন নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। ছাপ্পান্ন নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। সাতান্ন নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। আটান্ন নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তারপর উনষাট নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর ষাট নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর একষট্টি নম্বরে সঠিক আনসার হবে, এটা এক্স্যাক্টলি আসলে বলা যাচ্ছে না, তো এটা আপনারা অবশ্যই যারা জানেন এটা সমাধানটা করে নেবেন। তারপর বাষট্টি নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর তেষট্টি নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর ষষট্টি নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তারপর পঞ্চান্ন নম্বরে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার। তারপর ছাপ্পান্ন নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর সাতান্ন সরি সাতষট্টি নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। তারপর আটষট্টি নাম্বার সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর উনসত্তর নাম্বারে সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। সত্তর নাম্বার সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তো আশা করি সমাধানটা আপনারা পেয়েছেন। সকল পরীক্ষার প্রশ্ন সমাধানটা পেতে আমাদের এখানে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তাহলে সকল পরীক্ষার প্রশ্ন সমাধান আমাদের চ্যানেলে পেয়ে যাবেন সঠিকভাবে, নির্ভুলভাবে। তো আমরা আপনাদেরকে সকল পরীক্ষার প্রশ্ন সমাধান করে দিই এবং কি সকল পরীক্ষার নোটিশ এবং কি সকল সাজেশন দিয়ে থাকি। তো এখানে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আশা করি তারা অবশ্যই ভালো করেছেন। যারা আমাদের এই চ্যানেল থেকে সাজেশন নিয়ে পরীক্ষা দেন আশা করি আপনারা জানেন আমাদের সাজেশন থেকে কতটুকু কমন পড়ে। তো আশা করি আপনারা অবশ্যই সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।